ধন্যবাদ।
আমার কাছে
আজকের গুরুত্বপূর্ণ লাইভ অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রের সরাসরি অনুষ্ঠান, যারা আসেননি তারা আসে এসে যাবেন,
সারাদিন নিজেরা তো বেড়াতে হবে। সেক্ষেত্রে এই কতটুকু পায় আপনি
যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট দিবেন।
জমি দিয়ে
যে কথাটি আলোচনা হচ্ছিল, আমরা সবাই সুস্থ থাকতে কি কি করব, সঠিকভাবে আসলে শরীরের যত্নগুলো নেওয়া হয় না।
না, আমার ব্যাপার মানে তুমি চাইলেও যদি সংসারে একটু আয় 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 করবো, কিন্তু সংসারে আয় করার চিন্তা ভাবনা এই সাত বছরে করে ফেলবে, কিন্তু উনি তা করে পারবে না, কিছুই করে পারবো না জীবনে।
সঠিক যত্ন না নিলে বিভিন্ন প্রকার সমস্যায় পড়তে হয়। নিয়মিত সুস্থ থাকতে চাইলে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি?
চিন্তা ভাবনা ওখানে সাত সাত বছর কি কম দেখা, সাতটা বছর।
আমরা সঠিক সময়ে বিশুদ্ধ পানি পান করব, সঠিক পরিমাণে আমরা নিয়মিত খাদ্যাভ্যাস গ্রহণ করব, খাবার গ্রহণ করব, নিয়মিত ব্যায়াম করার অভ্যাস তৈরি করব।
না, আমি মনে হয় বুঝলে
শরীর চর্চার পাশাপাশি আমরা পরিমিত পরিমাণে ঘুমানোর অভ্যাস তৈরি করব।
পঁচিশ দুইশো বিশ টাকা দেওয়া আছে। মাসে যদি আপনি একটা রিক্সাতে চালান,
মাসুম থার্টি টু অফিসিয়াল, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
মালিককে দিয়েছে
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
তাও দেনা, মানে এই দুইশো বিশ টাকা কিন্তু দেওয়া লাগছে না।
অনেকদিন পর দেখলাম
দেড়শো টাকা দিয়ে
আপনাকে। অসংখ্য ধন্যবাদ মাসুম ভাই, অনেকদিন পরে আপনাকেও দেখতে পাচ্ছি সরাসরি দেশ থেকে দেশান্তরে।
রিক্সা ভাড়া
যে সমস্ত বন্ধুরা অংশগ্রহণ করছেন যারা, তাদের প্রত্যেকে আপনি অনেক আগে একটা সময় রেগুলার ভিডিও তৈরি করতেন, রেগুলার ভিডিওগুলো পেতাম, নোটিফিকেশন পেতাম, আসলে হচ্ছে না কিংবা খুঁজে পাচ্ছি না ভিডিওগুলো, অনেকদিন ধরে গ্যাপ দিয়ে যাচ্ছেন, আপনি কি একদম ছেড়ে দিলেন নাকি আপনি আপনার অভিক্ষ লক্ষ্যে পৌঁছে গিয়ে আমাদের সবাইকে ভুলে গেলেন? দয়া করে একটু বলবেন।
করলে
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ। প্রথম রজনী রমজান মান্থের একটি বিশিষ্ট একটা বিশেষ মুহূর্ত। যে সমস্ত বন্ধুরা দেশ থেকে দেশান্তরে আমাদের নিয়মিত সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকে, তাদের প্রত্যেকে কি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। না ভাইয়া আছি ইনশাআল্লাহ। অবশ্যই মাসুম ভাই, আপনি হারিয়ে যাবেন না। একটি কথা মনে রাখবেন, slow and steady wins the race.
আমার শরীর খারাপ হয়ে গেল যে একটা লোক আসি বাবা সবাই কথা বলে তো আসা
সঙ্গীত সাধনা, আমি একজন,
বলে আসা লাগবে না। সেই ব্যক্তি ধরে আসলে মাংস আসলে খোলা থাকে
আপনার মতামত কি? মতামত কি হবে
নেক্সট সময়
এ সম্পর্কে তো আসলে ভিডিও তৈরি করি না, এটা আমার চ্যাপ্টারের বাহিরে একটা ব্যাপার। তবে শুধু একটি কথা বলি, সামান্য একটু কথা সঙ্গীত সাধনা আপনাকে। আসলে যে মহান স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছেন
আমার কয় যে না আমার বাড়িতে তো আপনার বাড়িতে আমি কীভাবে যাবো?
তার
যারা বিয়ে করার করছে তারা
সৃষ্টি সেরা জীব আমরা।
ওই আমার রাখতে
নাস্তিক হওয়া সম্পর্কে কি বলবো? আপনি যদি সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে ব্যর্থ হন, তাহলে তো আপনি দুর্ভাগা বলা চলে, কিছু বলার নেই।
বিয়ে করছে যাও কিছু তো
মাসুম ভাই লিখেছে, আশা করছি ভাইয়া আসবেন কেমন? অবশ্যই আসবো। রেগুলার আমাদের সময়ের স্বাস্থ্য কথা ভিডিওটি চলতে থাকে ঠিক রাতে দশটার পরে। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্য কথা নিয়মিত আয়োজন অংশগ্রহণ করে থাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাড়ি কোথায় ভাই? বাড়ি হচ্ছে বঙ্গবন্ধু ব্রিজ এর পাশেই। হ্যাঁ, চিনে থাকবেন, সিরাজগঞ্জ নাম শুনেছেন কিনা জানা নেই। আপনার বাসা কোথায় দয়া করে বলবেন। মাসুম টোয়েন্টি থ্রি অফিসিয়াল ভাইয়া, শুভ কামনা রইল সবসময়। অবশ্যই বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। অনেক অনেক বেশি পরিমাণে বন্ধুরা জয়েন হয়ে আছেন। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি আয়োজন আপনাদের স্বাস্থ্য বিষয়ক সমস্যাগুলো সমাধানের জন্য করা হয়। মাসুম টোয়েন্টি থ্রি অফিসিয়াল, আপনাকেও শুভকামনা থাকছে। আমাদের ত্বকের সমস্যা সমাধানের জন্য ত্বকের সমস্যা সমাধানের জন্য বেশ কিছু হোম রেমেডি এবং খুবই সহজলভ্য উপায়গুলো, কিন্তু শর্টকাট উপায়গুলো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে দেওয়া আছে। যারা ত্বক সমস্যা নিয়ে প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছেন তারা কিন্তু একটু তারা কিন্তু একটু ভিডিওটি দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্য কথা নিয়মিত আয়োজনটি ফলো করে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি বলছিলাম যে আমরা প্রতিনিয়ত যে সমস্ত খাবারগুলো গ্রহণ করি এবং যে সমস্ত নিয়মকানুনগুলো মেনে চলি, আমাদেরকে সঠিক নিয়মকানুনগুলো ফলো করতে হবে। সঠিক নিয়মকানুন এবং সুন্দর পরিচালনার মাধ্যমে আমরা কিন্তু দিব্যি সুস্থ হয়ে চলতে পারি। আমাদের এই সঙ্গীত সাধনা আমাদের এই এত ক্ষুদ্র ভগ্নাংশের মধ্যে তৈরি হয়েছে যে
খবর তো আবার
<laughs> সঙ্গীত সাধনা, আপনার সাধনা নিয়ে আপনি দয়া করে বসতে পারেন। আমাদের এখানে আসলে সময়ের স্বাস্থ্য কথা, এটার সঙ্গীত সাধনা দুটো পার্থক্য আছে, এজন্যই। হ্যাঁ, আপনার চিন্তাধারাটা আসলে সাধনার মাঝেই লুকিয়ে থাকে। আপনি বরং একটু নিয়মিত চর্চা করতে পারেন,
খবর শুনে হয়েছে বাবা, খবর শুনে।
রবের উপাসনা এবং রবকে খুঁজে বেড়াতে আপনি সময় পার করতে পারেন। যারা ছোট বয়সে তার রবকে চিনে ফেলেছে তাদের থেকে হয়তোবা সিরিয়াল নিচেই থাকবে। প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আকাশ এবং জামিন এবং বহুমাত্রিক জগতের স্রষ্টা বানিয়ে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। হ্যাঁ, আপনি বরং নিজেকেই খুঁজতে থাকেন, কোনো সমস্যা নেই। খুঁজতে খুঁজতে যখন সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানের সময় হয়, ঠিক সেই সময় আসতে পারেন আপনিও। সেজন্য কি করতে হবে, প্রথমে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানের সময়টি জানতে হবে। সঠিক লাইভ অনুষ্ঠানটি হয় রাত্রি দশটার পরে বাংলাদেশ সময়, ভারতীয় সময় ঠিক সাড়ে নটার পর থেকেই, এবং বাংলাদেশ সময় রাত্রি দশটা থেকে এগারোটার ভিতরে, ভারতীয় সময় সাড়ে নটা থেকে সাড়ে দশটার ভিতরে। আমাদের লাইভ অনুষ্ঠান পর্বটি অবশ্যই মিস না করে সঠিক সময় এসে উপস্থিত হবেন এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং বিভিন্ন সমস্যাগুলোর সমাধান সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরে থাকি। যে কথাটি আলোচনা হচ্ছিল, সঠিক সময়ে ঘুম থেকে ওঠা এবং পরবর্তীতে সঠিক সময়ে খাবার গ্রহণ করা এবং তার পরবর্তীতে হচ্ছে নিয়মিত পর্যাপ্ত পরিমাণে পানি পান করা এবং তার পরবর্তী কাজ হচ্ছে পরিমিত পরিমাণে বিশ্রাম নেওয়া বা রেস্ট করা এবং রাত্রিতে সঠিক সময়ে ঘুমানোর পূর্বে ব্রাশ করা এবং আমরা সঠিক সময়ে ঘুমানোর মাধ্যমে আমাদের শরীরকে সুন্দরভাবে একটি গোল তৈরি করে রাখতে পারি। এর মাঝে মেন্টালি স্ট্রেস ফ্রি থাকতে আমরা একটু আরাধনা করতে পারি। আমরা আমাদের স্রষ্টার আরাধনার মাধ্যমে আমাদের হৃদয়ের যে লুকিয়ে থাকা কষ্টগুলোকে তার সামনে সঁপে দিতে পারি। বন্ধুরা, সুস্থ থাকতে চাইলে এ সমস্ত গুরুত্বপূর্ণ এবং আইডিয়াল রুলসগুলো ফলো করতে পারি, যা কিনা আমাদেরকে সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবনযাপনে চলতে সাহায্য করবে। চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব, যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করে থাকেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার ভিডিওটি দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সময়ের স্বাস্থ্য কথার উদ্দেশ্য কি সে সম্পর্কে অনেকেরই অজানা। উদ্দেশ্য হচ্ছে মানুষের মাঝে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সচেতনময় বাণীগুলো সুন্দরভাবে পৌঁছে দেওয়া, সঠিকভাবে পৌঁছে দেওয়ার মাধ্যমে যেভাবে আমরা থাকতে পারি সুস্থ, তেমনি সচেতন পানি একে অন্যের মাঝে ছড়িয়ে গিয়ে আমরা সবাইকে সুস্থ করতে পারি। সঠিক রূপে খাদ্যাভ্যাস, সঠিক শরীরচর্চা, সঠিক ব্যায়াম আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে এবং আমাদের শরীরকে সুস্থ রাখতে, প্রাণবন্ত রাখতে, স্বাভাবিক রাখতে আমরা কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ এই সমস্ত নিয়মকানুনগুলো ফলো করতে পারি। বন্ধুরা, আমাদের খাবার দাবারের যে অভ্যাস, আমরা সঠিক খাবার খেতে পারছি না। অনেকে আবার সঠিক খাবার না খাওয়ার কারণে শরীরে অপুষ্টিকর রোগগুলো গ্রো করছে। সঠিক এবং পুষ্টিকর খাবারগুলো পরিমিত পর্যায়ে খাওয়ার চেষ্টা করতে হবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত জয়েন হননি, জয়েন করে ফেলবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার আয়োজনে অংশগ্রহণ করে আপনি আপনার সমস্যাগুলোকে যেভাবে সমাধান করে নিতে পারেন, তেমনি আপনার সমস্যাগুলো আমাদের সামনে তুলে ধরে বিভিন্ন সমস্যার সমাধানগুলো একে অন্যের মাধ্যমে শেয়ার করে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে স্বাস্থ্য সচেতনভাবে নিজেকে তৈরি করবেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ যে পর্বটি সম্পর্কে জানছেন, আজকের মূল আলোচ্য বিষয় বুঝতেই পেরেছেন, হেলদি লাইফ স্টাইল সম্পর্কে ধারণা দিচ্ছিলাম। হেলদি লাইফ স্টাইল আসলে কি, এটি আসলে সম্পর্কে বিস্তারিত আলোচনা। হেলদি লাইফ স্টাইল সম্পর্কে আমাদের জানার কমতি নেই। আমরা আমাদের হেলদি লাইফ স্টাইলে পরিচালিত করতে হলে নিজেদেরকে সঠিক খাদ্যাভ্যাস, সঠিকভাবে শরীরচর্চা, সঠিক সময় ঘুমানো, সঠিক সময় বিশ্রাম, সঠিক সময়ে উপাস্য আরাধনার মাঝে দিন পার করা, এগুলোর মাধ্যমে আমরা নিজেদেরকে সুস্থভাবে মেলে ধরতে পারি। আপনাদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যাগুলো দৈনন্দিন জীবনে হয়ে থাকে। কোনো কোনো সমস্যা আছে যে সমস্ত সমস্যাগুলো সবার সামনে শেয়ার করতে পারেন না, কিংবা চিকিৎসকের কাছে সম্পূর্ণ খুলে বলতে লজ্জা শরমে অনেক সময় বলা হয়ে ওঠে না। তাই আপনার সমস্যাগুলো সম্পর্কে খুলে বলতে স্বাস্থ্য বিষয়ক টিপসগুলো পেতে আপনি কিন্তু সময়ের স্বাস্থ্য কথাকে চয়েস রাখতে পারেন প্রথমে, এবং সময়ের স্বাস্থ্য কথা আপনাদের অনুষ্ঠান, আপনাদের চ্যানেল, আপনারা অনুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করাই কাম্য এবং নিয়মিত অনুষ্ঠান অংশগ্রহণ করার মাধ্যমে কিন্তু আমিও নিয়মিত অনুষ্ঠানে আসতে অনুপ্রেরণা পেয়ে থাকি। তাই অবশ্যই নিয়মিত অংশগ্রহণ করবেন, সময়ের স্বাস্থ্য কথা নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারছি না। আমাদের রাতের অনুষ্ঠান সময়সূচি খুব দ্রুত সামান্য কিছুটা সময় রদবদল হতে পারে, তবে রেগুলার রাতের ভিডিওটি যে রাত্রি দশটার পরে লাইভ অনুষ্ঠানটি সেটি চলতেই থাকবে। ধন্যবাদ প্রত্যেককে, অসংখ্য ধন্যবাদ যারা লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠানটি শেষ করছি। নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আর যারা ভিডিওটি এখনও দেখতে পারেনি, পরবর্তীতে তারা জয়েন করলে লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি দেখতে চলতে থাকবে, দেখে নেবেন। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।